এটা হলো সত্তাল। এর মধ্যে দুই লাইন পদ বলেছি, পদটা একটু জানতে হবে মহাজন কি বললেন। সুরধ্বনির তীরে আজি গৌর কিশোর, সহচর গণমেলি গোড়া আমার আনন্দে বিভোর। সুরধ্বনির তীরে গৌর হরি সহচর গণ নিয়ে আনন্দ করছেন। সুরধ্বনির তীর কোথায়? শাস্ত্রে বললেন, যেখানে হয় হরিনাম সংকীর্তনের ধ্বনি, সেই হলো সুরধ্বনি। আজকে সকাল থেকে এই অঙ্গনের মধ্যে হরিনাম বই অন্য কিছু হচ্ছে না, এটাই আজকে আমাদের সুরধ্বনির তীর। এই সুরধ্বনির তীরে গৌর হরি আমার সহচর গণ নিয়ে দেখো আনন্দে বিভোর হয়ে গেল,
আনন্দে বিভোর হয়ে গেল।
ভক্তদের নিয়ে আজকে গৌর আমার আনন্দ করেছে গো মা। তাহলে সুরধ্বনির তীর আছে, ভক্তগণ আছে, আমার গৌর কোথায় গো? গৌর কি নাই? মহাজন বলছে, নাম নামি অভেদাত্মা ভজন ইষ্টা করি, এই নামের সহিত আছে না পরে শ্রী হরি। নাম আর নামের ভিতরে কোনো ভেদ নাই, যে নাম সেই নামই। নামকে ভজন করতে পারলেই নামিকে পাওয়া যাবে, তার আগে নয়। তাই বলছে, নাম নামি অভেদ আত্মা ভজন ইষ্টা করি, নামের সহিত আছেন আমার আপনি শ্রীহরি। দাদা কয়টা পর্যন্ত? 5 মিনিট? এখনো 5 মিনিট লাগবে। নাম নামি অভেদ আত্মা ভজন ইষ্টা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি।
আপনি শ্রীহরি।
তুমি নামকে ভজন করো তবেই নামিকে পাবে। তো নামকে তো ভজন করতে হবে গো মা। তাহলে ভজন করতে গেলে কি করতে হবে? একটা আসনে বসতে হবে। পদ্মাসন, ব্যাসাসন, যোগাসন। এই মাসিমাকে একটু ঘোরাই দিই, কি হলো? ভাগবত আসরে এসে কিংবা কীর্তন আসরে এসে যদি কেউ অন্যমনস্ক হয় কিংবা বাজে কথা কয়, তাহাকে মহামহা অপরাধের ভাগী হতে হয়। এই যে আপনি কথা বললেন, এখানে দু একজন কথা বলছিল, যারা কথা বলল দোষটা কি তাদের?
দোষটা তাদের না, তাহলে দোষটা কি আমার? এই দোষটা আমারও না। তাহলে কথা বললেন আপনারা, দোষ আপনাদের না, কীর্তন গাইছি আমি, দোষ আমার না, তাহলে দোষ কার?
আমার।
কি আমার এই বাবাজি দিতে পারি, বাইরের দেশ থেকে এসে তো, আমাদের নিজেদের দেশ আর ওনার কি বাইরের দেশ, উনি ইন্ডিয়া থেকে এসেছেন। হ্যাঁ, তো যাই হোক, তো ওনাকে আমরা মিথ্যা দোষ দিয়েও বের করে দিতে পারি, তাই তো? তা নয়। তাহলে কি বলছে, কথা বললেন আমি কীর্তন গাইছি, সরি, কথা বললেন আপনি কীর্তন গাইছি আমি, তাহলে দোষ আমার না, আপনারও না, দোষটা কার? আমার পরম করুণাময় ভগবান নিজেই মাথায় নিয়েছে। এমন করুণার প্রভু জগতে আর হয় না, যিনি কিনা নিজে আচরণ করে জগৎকে শেখায়, নিজে আচারিয়া জগৎকে শেখায়, আচরণ না করিলে ধর্ম শেখানো না যায়। দোষ ভগবান কি করে মাথায় নিল? আমি একটাও বাইরের কথা বলবো না। শাস্ত্র যদি আমার সত্য হয়, আমার প্রত্যেকটি কথা সত্য। শাস্ত্র যদি মিথ্যা হয়, আমার কথা মিথ্যা। দোষ ভগবান কি করে মাথায় নিল? গীতা আপনারা বাদ দিতে পারবেন না। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, অর্জুন, এই পৃথিবীর জীব আমাকে পাবে না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, অর্জুন, এই পৃথিবীর জীব আমাকে পাবে না। অর্জুন বলছে, কেশব, হে মাধব, সত্যি কি পাবে না? বলে না, পাবে না। কেন জানো? আমার নিজের মুখনিসৃত বাণী গীতায় আমি নিজেই বলেছি, দৈব হেষু গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রবর্তন্তে মায়ামে তরন্তরিতে। দৈব হেষু গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রবর্তন্তে মায়ামে তরন্তরিতে। অর্জুন, আমার নিজের মায়া দ্বারা আমি এই জগতের জীবকে নিজেই আচ্ছন্ন করে রেখেছি। এই যে মামনি তিলক দিচ্ছে, যে মামনি, হ্যালো, এখন দিতে হবে না, ওই গেটে যাও, যে প্রথম আসবে তাকে দিয়ে দেবে, বাইরে যাও, আসতে মনটা এদিকে রাখবে। আমার নিজের মায়া দ্বারা আমি নিজেই জগৎ জীবকে আচ্ছন্ন করে রেখেছি। মায়া কি? আজকে যে কীর্তন হচ্ছে, লীলা কীর্তনটাই মায়া। আজকে যে লীলা কীর্তন হচ্ছে, লীলা কীর্তনটাই মায়া। আপনারা বলতে পারেন এত কামনা, এত বাসনা করে একটা বছর অক্লান্ত পরিশ্রম করে আজকে হরিবাসরের আয়োজন করলাম, এটা মায়া হলো? হ্যাঁ, এটাই মায়া। কেন না, কীর্তন মানে মিলন মেলা, কীর্তন মানে দূরের মানুষ কাছে আসা, কীর্তন মানে 2 বছর যার সঙ্গে দেখা হয় না আজ তার সঙ্গে দেখা হয়ে যাওয়া। এখানে আপনারা 200 ভক্ত আছে। এই 200 ভক্ত যখন বাড়িতে ছিলেন, বাড়ি থেকে আসবার সময় আপনাদের সবার মনে একটাই উদ্দেশ্য ছিল, 200 জন ভক্ত হলে উদ্দেশ্য ছিল একটা, যে হরিবাসরে যাব, হরিকথা কৃষ্ণ কথা শুনবো। ও দিদিমা, কেউ কি চিন্তা করে এসেছিলেন যে হরিবাসরে যেয়ে বাদাম খাবো? কেউ কি চিন্তা করে এসেছিলেন যে হরিবাসরে যেয়ে গল্প করব? তাহলে এখান থেকে আমি যখন আসছিলাম, ওখানে একজন দিদি বসে আর একজনকে বলছে, দিদি তুই খুব চিকন হয়ে গেছিস। এটাই হলো মায়া। এই যে দিদি তুই খুব চিকন হয়ে গেছিস, সেটাই হলো মায়া। ওই মোহ মায়াকে পরিত্যাগ করে যোগ মায়ার আশ্রয় নিয়ে হরিবাসর অব্দি এসেছি। সংসারে যেখানে আমরা সংসার ধর্ম পালন করি, ওটাকে মোহমায়াকে নিয়ে, ওই মোহমায়াকে পরিত্যাগ করে যোগমায়ার আশ্রয় গ্রহণ করে এই হরিবাসর পর্যন্ত এসে গেছি। যে এখানে এসে মায়ার জালে আবদ্ধ হয়ে গেছি। ওই যে 2 বছর আগের মাসিমার সঙ্গে দেখা হয়ে গেল, পুরানো বান্ধবী দিদির সঙ্গে দেখা হয়ে গেল, মোহমায়ায় আচ্ছন্ন হয়ে গেলাম। অর্জুন বলছে, কেশব, হে মাধব, তাহলে এই জীব কি তোমাকে পাবে না? বলে পাবে না তা নয়, পাবে, পাবে, পাবে। কারা পাবে জানো? যারা এই মায়ার শৃঙ্খলে, এই মায়ার পৃথিবীতে থেকে মায়ার শৃঙ্খলে আবদ্ধ না হয়ে একমাত্র আমার নামের প্রতি ভক্তি রাখতে পারবে, নিতাই গৌর হরিবল বলে, তারাই আমার চরম প্রান্তে পৌঁছাবে। ও মায়েরা, এই মায়াকে অতিক্রম করবার জন্য একটা বিষয় শুধু ধারণা করুন, চিন্তা করুন যে লীলাটা চলছে কি। এখন আমরা যে লীলাটি আস্বাদন করছি, লীলাটা স্মরণে থাকলে এই মায়া আপনার ভিতরে আসতে পারবে না। লীলাটা কি না উত্তরাগোষ্ঠ, পৃথিবী ছেড়ে চির বিদায় নিয়ে চলে যাওয়ার লীলা। ওকে যদি পেতে চাও, তোমার হৃদয়ের অহংকারের কাপড় খুলে নাও, এই বিষয় বাসনা ভুলে যাও, জ্ঞান শূন্য হয়ে তার চরণ ধরে কেঁদে যাও।
আর হৃদয়টা হয়ে গেল। হয়ে ভক্ত ভক্তের চরণে পড়ে যাবে। আরে সেদিনই কৃষ্ণ ভক্তি তোমার হৃদয়ে জেগে যাবে। তাই সকল মোহমায়া ভুলে সবাই একবার ধরো ধরো ভগবতী, ওই ভগতের চরণ হরি বল হরি বল।